অষ্টম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকে উপস্থিত সকল জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিকবৃন্দ, স্বদেশ বিচিত্রার এই অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমার দল বাংলাদেশ জাতীয় পার্টি, জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থবের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি প্রতিষ্ঠা বার্ষিকীতে। প্রিয় নেতৃবৃন্দ, সাংবাদিকতা একটা মহান পেশা। যেই দেশের সাংবাদিকরা যত বেশি স্বাধীন, সেই বেশি দেশ তত বেশি উন্নত, সমৃদ্ধ। স্বাধীন সাংবাদিকতা হচ্ছে একটা রাষ্ট্রের মুখপাত্র। আমি গত কয়েকদিন আগে সাংবাদিক এক নির্যাতিত সাংবাদিকের বক্তব্য দিতে গিয়ে এভাবে বলেছিলাম, সাংবাদিকরা হচ্ছে একটা গণতান্ত্রিক রাষ্ট্রের অক্সিজেন। অর্থাৎ সাংবাদিকরা যদি স্বাধীন না থাকে, না লিখতে পারে, কলম না চলে, রাষ্ট্র স্তব্ধ হয়ে যায়, রাষ্ট্র চলতে পারে না, কোনো গণতান্ত্রিক রাষ্ট্র। আপনারা সেই মানুষগুলো আমার সামনে উপবিষ্ট, মঞ্চে উপবিষ্ট। আপনাদের এই কলম আগামীর বাংলাদেশে, একটি সমৃদ্ধ বাংলাদেশে, আমার সন্তানের একটি বাসযোগ্য বাংলাদেশে এই কলম আপনাদের চালাতেই হবে। আপনাদের এই মহান পেশার প্রতি দায়িত্ববোধ থেকে আগামী দিনে উত্তরোত্তর আরো বেশি বাংলাদেশকে গণতান্ত্রিক পথে নিয়ে যাবেন। আমাদের রাজনৈতিক কর্মীদের সমালোচনা করবেন, লিখবেন, সত্য লিখবেন। আগামী দিনে আপনাদের উপরে জাতির অনেক বেশি দায়িত্ব, আসলে অনেক বেশি দায়িত্ব। তাই আজকের এই স্বদেশ বিচিত্রার যে কর্মকাণ্ড, আমি বিভিন্নভাবে স্বদেশ বিচিত্রার সাথে অনেকদিন যাবতই আমার সম্পর্ক, পথ চলা। আমি এই স্বদেশ বিচিত্রার উত্তরোত্তর সমৃদ্ধ কামনা করছি। আগামী দিনে যেন এই স্বদেশ বিচিত্রা মানুষের কল্যাণে কাজ করতে পারে, রাষ্ট্রের গণতান্ত্রিক চরিত্র ফিরিয়ে আনতে দায়িত্ব নিতে পারে, এই প্রত্যাশাটাই আপনাদের কাছে রাখছি। এবং আজকে যিনি বিজ্ঞ সঞ্চালক, অত্যন্ত প্রাণবন্ত মানবাধিকার কর্মী, একজন দক্ষ সংগঠক, তার প্রতিও তার সুস্বাস্থ্য কামনা করছি এবং স্বদেশ বিচিত্রার আগামী দিনে যেন এই পথ চলা আরো স্মুথ হয়, সুন্দর হয়, আমার দলের পক্ষ থেকে অভিনন্দন এবং আপনাদের সাথে আমরা সবসময় আছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।